মালা এক গাছি নয় দু গাছি নয় গো,
গলায় ডালা এনেছি,
তোরা কে মালা নিবি গো ও গো ব্রজবাসিনী,
তোরা কে মালা নিবি গো ও গো ব্রজবাসিনী, তোরা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ও গো ব্রজবাসিনী।
মালা বিক্রি করতে করতে চলেছে প্রাণ গোবিন্দ আমার মালিনীর বেশ ধারণ করি। অন্যদিকে সেই স্বর পৌঁছে গেছে বিনোদিনী শ্রুতিমূলে। বিনোদিনী সখীদেরকে ডেকে বলছে, এই ললিতা যা গিয়ে মালিনীকে ডেকে নিয়ে আয়। কেন? না আমি মালা নেব। বলে কেন রে, তুই মালা নিয়ে কি করবি? বলে এই দেখ, বধূর গলায় পরাবো বলে একটা মালা আমি গেঁথেছিলাম, যেটা মান করে ফেলে দিয়েছি। এখন দূতি আমার বধূকে আনতে গেছে, এই নিয়ে এলো বলে। তা বধূকে নিয়ে চলে গেলে গলায় একটা মালা না দিলে তো মিলন হবে না, তা গলায় মালা তো দিতে হবে, তা একটা মালা এখন কিনেই নিতে হবে। তা বেশ, সখীরা সবাই মিলে বিনোদিনীর অনুমতি পেয়ে তার আদেশে মালিনীকে ডাকছে। ও মালিনী, শোনো শোনো, এসো এসো মালিনী গো, আমরা তোমার মালা কিনিব।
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 মালিনী এসো এসো এসো। মালিনীকে ডেকে নিয়ে আসা হয়েছে। মালিনীকে নিয়ে এসে বসিয়েছে বিনোদিনীর পাশে। বিনোদিনীর পাশে বসে গোবিন্দ আগে ঘোমটাটা ঠিক করে নিচ্ছে, কারণ ঘোমটাটা যদি উঠে যায় জোড়া ভুরু বাঁকা নয়ন বেরিয়ে পড়বে আর ধরা পড়ে যাবে। এখন যদি মা কোনো কিছু বস্তু নিয়ে একটা মানুষ বারবার নাড়াচাড়া করে, সবার নজর কোন দিকে যাবে? সেই দিকে। এখন বারবার যে মালিনী ঘোমটা ঠিক করছে, বিনোদিনী হঠাৎ বলে উঠল, ও মালিনী, তুমি এত বড় করে ঘোমটা দিয়েছো কেন? এত বড় ঘোমটাধারী মালিনী তো বৃন্দাবনে আগে কোনোদিন দেখিনি, তা তুমি কি বৃন্দাবনে নতুন? মালিনী বলছে, হ্যাঁ গো, আমি বৃন্দাবনে নতুন। ও তাই বলো, তা বৃন্দাবনে তুমি যখন নতুন, ও মালিনী তোমার নাম কি গো? কি বলেন দেখি মা, কৃষ্ণ থেকে মেয়ে হয়েছে, নাম কি হবে? কৃষ্ণা। তাই বলছে আমার নাম কি জানো? রঙে কালো বলে, রঙে কালো বলে সবাই বলে,
ওগো সবাই বলে
কৃষ্ণা মালিনী শোনো শোনো ও রাজনন্দিনী।
রঙে কালো বলে, ও রঙে কালো বলে, রঙে কালো বলে সবাই বলে কৃষ্ণ মালিনী, শোনো শোনো ও রাজনন্দিনী।
রঙে কালো বলে, রঙে কালো বলে, রঙে কালো বলে সবাই বলে কৃষ্ণ মালিনী, শোনো শোনো ও রাজনন্দিনী।
বাহ, তোমার নাম কৃষ্ণ? জানো আমার বধূর নাম না কৃষ্ণ, আর তোমার নাম কৃষ্ণা, দুজনের নামের মধ্যে কত মিল। আমার বধূর গায়ের বর্ণ যেমন, তোমারও গায়ের বর্ণ একই রকম। তা আমার বধূর সঙ্গে তোমার এত মিল, তোমাকে আমার ভারী পছন্দ হয়েছে, তোমার সঙ্গে আমি সই পাতাতে চাই। মালিনী বলে উঠলো, না গো না, আমি যে সবার সঙ্গে সই পাতাই না। কেন? বলে আমার সঙ্গে সই পাতাতে হলে তিনটে শর্ত আছে, যদি তুমি আমার এই তিন শর্তে রাজি থাকো বিনোদিনী, তবেই আমি তোমার সঙ্গে সই পাতাবো। বেশ, কি শর্ত বলো? মালিনী আজকে তার সঙ্গে সই পাতাতে হলে তিনটি শর্ত দিয়েছে। কি না, তোমার আমার বন্ধুত্ব কোনোদিন ভাঙবে না, দ্বিতীয় তোমার আমার মধ্যে কোনো মান অভিমান থাকবে না, তুমি আমার থেকে মুখ ফিরিয়ে থাকতে পারবে না, আমি তোমার থেকে মুখ ফিরিয়ে থাকবো না। বিনোদিনী বলছে, ও তাই, এই নাও, সত্য সত্য সত্য, আজ থেকে তুমি আর আমি সই। কারা কারা মালিনীর সঙ্গে সই পাতিয়েছেন দুবাহু তুলে দেখান। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।
আমার সই তো হলা, মালিনীর বদন কি দর্শন করা হয়েছে? সেটা হয়নি। মালিনী ঘোমটা দিয়ে রেখেছে। সখীরা বলছে, ও মালিনী, এত বড় ঘোমটা দিয়ে রেখেছো, তা ঘোমটা কেন তোলো তোলো, সই তো হয়ে গেছি, আর ঘোমটা রেখে কি হবে, ঘোমটা কেন তোলো। প্রাণ গোবিন্দ মনে মনে চিন্তা করছে, এতক্ষণ ছলনা করছিলাম ঠিক আছে, এবার যদি ঘোমটা তুলে দিই, এতক্ষণ যে ছলনা করছিলাম এটা যদি সখীরা জানতে পেরে যায়, আবার যদি শাস্তি দেয় তখন কি হবে? ভয়ে আর প্রাণ গোবিন্দ ঘোমটাখানা তুলছে না। প্রাণ গোবিন্দ যখন ঘোমটাখানা কিছুতেই তুলছে না, সখীরা কি করেছে, জোর করে ঘোমটাটা তুলে দিয়েছে। যেই না তুলে দিয়েছে, কি হলো মা? আজ জোড়া ভুরো বাঁকানয়
বাঁকানায়
দেখিতে পাইল,
সব সখীরা দেখিতে পাইল,
মালিনীর বেশি ধ্বনি,
মালিনীর বেশে ধনী।
আমার বধূ একে পাইল।
আমার বধুয়া বধুয়াকে সব সখীরা পাইল।
একি শ্যামনাগর তুমি? তার মানে তুমি এতক্ষণ মালিনী সেজে ছলাকলা করছিলে? দেখ রাই দেখ, শুধু তুই তোর বধূকে নয়, তোর বধূ তোকে কত ভালোবাসে। তোর জন্য নারীর বেশ ধারণ করে মালিনী সেজে বৃন্দাবনের পথে ঘুরে ঘুরে মালা বিক্রি করছে। আর বিলম্ব করিস না, বধূর বামে গিয়ে দাঁড়া। আজকে মালিনী বেশে রয়েছে শ্যামনাগর, বামে এসে দাঁড়ালেন রাধারানী। চলুন আমরাও সবাই অষ্টসখীর সঙ্গে যুগল দর্শন করব। আমারে রাই মিলিল গো শ্যাম শোনে,
আমার রাই মিলিল গো শ্যাম সনে,
আমার রাই মিলিল গো শ্যাম সনে,
আমার রাই মিলিল গো শ্যাম সনে,
মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে,
আমার রাই মিলিল গো শ্যাম সনে।
আমার রাই মিলিল গো শ্যাম সনে।
অষ্টসখী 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 সবে মিলে ইকি উকি চায়।
অষ্টসখী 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 সবাই মিলে ইকি উকি চায়।
অষ্টসখী সবে মিলে ইকি উকি চায়।
অষ্টসখী সবে মিলে ইকি উকি চায়।
রাইয়ঙ্গে রাইয়ঙ্গে আহা রাইয়ঙ্গে মিলালা শ্যাম কানাই,
আহা
রায়ঙ্গে মিলল শ্যাম কানাই,
রায়ঙ্গে মিহিলাল শ্যাম কানাই,
রায়ঙ্গে মিলল শ্যাম কানাই,
আমার রাই মিলিল গো শ্যাম সনে,
রাই মিলিল গো শ্যাম সনে,
মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে,
আমার রাই মিলিল গো শ্যাম সনে।
রাই মিলিল গো শ্যাম সনে।
কেহ করে উলুধ্বনি, কেহ করে শঙ্খধ্বনি।
কেহ কেহ করে শঙ্খধ্বনি,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
কেহ করে উলুধ্বনি, কেহ করে শঙ্খধ্বনি,
কেহ করে উলুধ্বনি, কেহ করে শঙ্খধ্বনি।
আনন্দে আহা আনন্দে মাতিল আজ ব্রজপুরী গো,
আনন্দে মাতিল আজ ব্রজপুরী গো,
আনন্দে বাতিল এবার ব্রজপুরী গো,
আনন্দে মাতিল আবার ব্রজপুরী গো,
আমার রাই মিলিল গো শ্যাম সনে,
রাই মিলিল গো শ্যাম সনে,
মধুর মধুর বৃন্দাবনে,
কত মধুর মধুর বৃন্দাবনে,
মধুর মধুর বৃন্দাবনে।
মধুর মধুর।